হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এলাম শাপলাপুর মাঠে। আজকে আমরা শাপলাপুরের মাঠে ঘুরে দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রসুন। তো রসুনগুলা পরিষ্কার করে রেখেছে, দেখতে পাচ্ছেন রসুনগুলা কি সুন্দর হয়েছে। এখানে দেখুন গাছগুলা কি সুন্দরভাবে বড় বড় মোটা তাজা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কোনো আগাছা নাই। কিন্তু আমরা এখানে একটু খেয়াল করি, এই সাইডে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজের ভিতরে কত আগাছা রয়েছে। এখানে এখানে পরিচর্যা করে নাই, সেই জন্য দেখতে পাচ্ছি পেঁয়াজগুলো তেমন ভালো হয় না। পেঁয়াজের ভিতরে কত আগাছা। এবং আমরা একটু খেয়াল করি ওই সাইডে পেঁয়াজের ভিতরে পালং শাক, পালং শাক অর্থাৎ এক ক্ষেতের ভিতরে দুই রকম আবাদ করেছে। তো এরকম আগাছা যদি আমরা রেখে দিই তাহলে আমাদের আবাদগুলো কখনোই ভালো হবে না। আমরা সবসময় চেষ্টা করব হচ্ছে ওই ভিতরের আগাছা পরিষ্কার করার জন্য, এবং আগাছা থাকলে ফসল কখনোই ভালো হবে না। আমরা তাই সবসময় পরিষ্কার করে রাখবো। তো আমরা একটু ওই সাইডে যেয়ে একটু ভুট্টা ক্ষেতগুলো দেখি। দেখতে পাচ্ছেন গাইস, এই ভুট্টা ক্ষেতগুলো কি সুন্দর হয়েছে। এখানে মুসা দুইটা করে আছে। বর্তমান শাপলাপুরের মাঠে ভুট্টা ক্ষেতগুলো অনেক সুন্দর হয়েছে। তো দেখুন কি সুন্দর হয়েছে। আমরা একটা ভুল করে থাকি, আমরা ভুট্টা অনেক ঘন করে লাগাই, কিন্তু ঘন করে লাগালে মুসা আমাদের ছোট হয়। তার থেকে আমরা যদি পাতলা করে লাগাই তাহলে আমাদের ভুট্টার মুসাগুলো বড় বড় হয় তা এবং ফলন বেশি দেয়। তো আমরা এই ভুল কখনোই করবো না। আমরা সব সময় ভুট্টা পাতলা করে লাগানোর চেষ্টা করব। ঘন করে লাগালে হয় কি, ঘন করে লাগালে ভুট্টার মুসাগুলো ছোট ছোট হয়, তখন ফলন কম আসে। এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি ধান। গাইস দেখতে পাচ্ছেন ধান কিছুদিন আগে লাগাইছিল, কি সুন্দরভাবে গড়ে উঠেছে। ধান এমন একটি আবাদ, আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করি তাহলে অনেক ভালো ফলন পাওয়া যায়। তো গাইস আমরা সবসময় চেষ্টা করব ভালোভাবে চাষ করার জন্য। এবং বর্তমান বাংলাদেশে এই কৃষকরাই আমি মনে করি অনেক পরিশ্রম করে, কিন্তু কৃষকরা ফসলের চাষ করে দাম পায় না। তো গাইস ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।